আজকে আমরা একটা খুব ফ্রিকোয়েন্ট কোয়েশ্চেন যেটা আমাকে সবাই জিজ্ঞাসা করে বা খুব ফ্রিকোয়েন্টলি পেশেন্টরা মেসেজ করে জিজ্ঞাসা করে, সেটা হচ্ছে কি, ডাক্তারবাবু এই ওষুধটা কি খেতে পারবো আমি? এই ওষুধটা খেলে কতটা ওষুধ খাবো বা এর মাত্রাটা কী হবে? তো কিডনি ডিজিজে দেখা গেছে কি অনেক ওষুধের মাত্রার পরিবর্তন হয়। এটা এই জন্যে কি কিডনি শরীর থেকে খালি শরীরের যে ওয়েস্ট প্রোডাক্টগুলোই না, কিডনি শরীর থেকে অনেক ওষুধও এক্সক্রিট করে। তো যদি কোনো ওষুধ ঠিক মতন কিডনি এক্সক্রিট না করে তাহলে তার মাত্রা শরীরে বেড়ে যাবে। এখন যেহেতু কিডনি ডিজিজ এত কমন, ওই জন্যে প্রায় বেশিরভাগ যে ওষুধগুলো ব্যবহার করা হয় তার drug dose modification chart available আছে। তার মানে হচ্ছে কি কিডনি পেশেন্টরা কতটা মাত্রায় সেই ওষুধগুলো খেতে পারবে তার মান আমাদের জানা আছে। এখন এটা কিসের উপর নির্ভর করে? এটা নির্ভর করে আমাদের কিডনির ফাংশনের উপরে, যেই ফাংশনটা আমরা এস্টিমেট করি ক্রিয়েটিনিন দিয়ে, আর এটা দিয়ে আমরা জানতে পারি কি কিডনিটা কত কাজ করছে। এখন এই হিসাবে জিএফআর ক্যালকুলেট হয়ে যায়। জিএফআর ক্যালকুলেশনের বেসিসে আমাদের অনেকগুলো ওষুধেরই মাত্রাগুলো চেঞ্জ হয়। কিছু সংখ্যক ওষুধ এগুলোকে নেফ্রোটক্সিক বা কিডনির পক্ষে ডাইরেক্টলি হার্মফুল পাওয়া গেছে, আর এগুলোকে প্রায় সব কিডনির পেশেন্টদের মধ্যে আমরা স্ট্রিক্টলি অ্যাভয়েড করতে বলি। এটা হচ্ছে যেটা non steroidal anti inflammatory drug NSAID বা ব্যথার ওষুধ, কিছু সংখ্যক অ্যান্টিবায়োটিক যেগুলো অ্যামিনোগ্লাইকোসাইড গ্রুপের অ্যান্টিবায়োটিক, অ্যামিকাসিন, জেন্টামাইসিন, যেগুলো আগে খুব ফ্রিকোয়েন্টলি ইউজ হতো কিন্তু এখন অতটা ইউজ হয় না। এই দুটো ক্লাসকে আমরা একদম পুরোপুরি অ্যাভয়েড করতে বলি। এই ছাড়াও অনেক অ্যান্টিভাইরাল ওষুধ আছে যেগুলো খুব কিডনির জন্য টক্সিক। এখন যদি অপশান অ্যাভেলেবেল থাকে তো এই ওষুধগুলোকে তো কোনো মতেই ব্যবহার করা উচিত না। বাকি ওষুধগুলো যেগুলো কিডনির রাস্তা দিয়ে বার হয় কিন্তু সেগুলোকে ব্যবহার করা যায়, তো তার কিছু রুলস আছে। প্রথম হচ্ছে কি লোডিং ডোজ বা প্রথম ডোজটা কিন্তু নেওয়াই যায়, যে কোনো ওষুধেরই লোডিং ডোজে চেঞ্জ হয় না। এখন সাবসিকুয়েন্ট ডোজিং সেটা ডিপেন্ড করবে হচ্ছে কি কতটা কিডনি কাজ করছে। যত কিডনি কম কাজ করে ততই তার ডোজ কম হতে থাকে। যেরকম খুব কমনলি ইউজ করা হয় একটা লিভোফ্লক্সাসিন বলে অ্যান্টিবায়োটিক, তার নর্মাল মানুষের ডোজ হচ্ছে 500 মিলিগ্রাম ওয়ান্স ডেলি। এখন যাদের ক্রনিক কিডনি ডিজিজ স্টেজ 5 থাকে তার ডোজ 250 মিলিগ্রাম অল্টারনেট ডেতে হয়ে যায়, মানে ডোজটা এতটাই কমে যায়।
তাদের রিকোয়ারমেন্টটা। এফেক্ট কিন্তু কমে না, এটা বুঝতে হবে কি এই ডোজটা যে কমানো হচ্ছে তার মানে এটা নাকি ওষুধটা কম কাজ করবে। ওষুধটা যেহেতু বেশি কাজ করে ওই জন্যে আমাদের ডোজগুলো কমাতে হচ্ছে, কারণ সেটাগুলো শরীরে রয়ে যায়। কিডনি যেহেতু ওটা শরীর থেকে বার করছে না, এটা রয়ে যায়। আরেকটা খুব ফ্রিকোয়েন্ট জিনিস যেটা দেখা যায় কিডনি ডিজিজের সাথে, সেটা হচ্ছে ইনসুলিনের ডোজ চেঞ্জ। সেটা হচ্ছে বেশিরভাগ সময় দেখা যায় যখন খুব অ্যাডভান্সড কিডনি ডিজিজ হয়, তাদের মধ্যে ইনসুলিন যেটা ব্যবহার করা হয় তার মাত্রার অনেকটাই রিডাকশন হয়ে যায়, মানে যতটা আগে ব্যবহার করা হতো তার তুলনায় অনেক কম ব্যবহার করতে হয়, বা অনেক লোকের মধ্যে আর ব্যবহার করতেই হয় না, কারণ সুগার নিজের থেকে ঠিক হয়ে যায়। সুগারের অনেক ওষুধেরও মডিফিকেশন আছে। ব্লাড প্রেশারের ওষুধের বেশিরভাগ ডোজের মডিফিকেশন নেই, কারণ বেশিরভাগ ব্লাড প্রেশারের ওষুধ লিভার দিয়ে বার হয়। লিভার দিয়ে বার হওয়ার ওষুধগুলোর কিন্তু ডোজ মডিফিকেশন করতে হয় না। ওই জন্য আমরা চেষ্টা করি বেশিরভাগ সময় কি লিভার দিয়ে যে ওষুধগুলো বার হচ্ছে সেগুলো ব্যবহার করার। কিডনি দিয়ে যে ওষুধগুলো ব্যবহার করা হবে, মানে এক্সক্রিট হবে, সেগুলোর ডোজ আমাদের চেঞ্জ করতে হবে। ধন্যবাদ।